এটা আমার কাছে অনেক স্মার্ট লাগে পার্সোনালি খুবই।
জি,
এটার ফ্লোর ম্যাচিংটাও একটু দেখি তো, একটু দেখান তো ফ্লোর ম্যাচিংটা।
ফ্লোরটা ম্যাচিং করা আছে, এই যে এইদিকে।
হ্যাঁ দেখেন, এই যে আসলেই নাইস একটা কম্বিনেশন করছে। দেখেন এটা তো চিনি গুঁড়া, চিনি গুঁড়াটা ভাব আছে।
জি,
আমি ক্লোজ করছি, কতটুকু বোঝা যায় আমি জানি না। দেখেন একটা, এই যে দেখেন, এটা দারুণ।
এই পাশে আছে একটা সাদা। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা ফ্লোর আছে। হ্যাঁ, এই যে ফ্লোরটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলা মোটর হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে বেশ কিছু ওয়াল টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনাদের এটা হচ্ছে অনেক পুরনো একটা প্রতিষ্ঠান হোসেন ট্রেডিং।
জি,
তো আজকে আমরা কোন কোম্পানির কি টাইলস দেখব?
আমরা আজকে শেলটেক সিরামিকের কিছু ল্যাপাটো পলিশ বলেন বা সুগার পলিশ থেকে শুরু করে রাস্টিক থেকে শুরু করে আমরা ওয়াল টাইলস সব দেখাবো।
আচ্ছা, হুম, ওকে, বারো চব্বিশ, ওকে ওকে, হ্যাঁ,
যদি এই পাশ থেকে বারো চব্বিশ সাইজের মধ্যে আপনি এই পাশ থেকে যদি দেখেন, রাস্টিক কোয়ালিটির মধ্যে আমাদের কিছু কালার আছে, একটা কালার, একটা কালার, এখানে অনেকগুলো কালার আছে রাস্টিকের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই এখানে কিছু আছে নতুন একদম প্রিমিয়াম, জি একদম প্রিমিয়াম সুগারের মধ্যে করা, সেটা ল্যাপাটা যেটা লুসিডো সিরিজ আমাদের নতুন আসছে, এই একটা কালার আছে।
একদম নতুন। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই?
আমাদের সিরামিক বডি যেগুলো আছে, যেগুলো রাস্টিক সিরামিক বডি, ওগুলো আমরা সেভেন্টি টু করে বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা, এই যেগুলো না
আর যেটা লুসিডো সিরিজ এখন বর্তমানে আসছে, এগুলো একশো পাঁচ টাকা করে বিক্রি করছি।
একশো পাঁচ টাকা। দেখেন এটা তো চিনি গুঁড়া, চিনি গুঁড়াটা ভাব আছে।
জি,
আমি ক্লোজ করছি, কতটুকু বোঝা যায় আমি জানি না। দেখেন একটা দারুণ পাথর বডির মধ্যে একটা দারুণ ইয়ে।
পাথর বডির ভিতরে, হ্যাঁ পাথর বডির ভিতরে
এগুলো হচ্ছে কত? পঁচাত্তর টাকা বলেন নাকি একশো পাঁচ টাকা?
না, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
একশো পাঁচ টাকা। ওকে। আর এই যে হ্যাঁ,
আর এই পাশে আছে, এটাও এটাও লুসিডো সিরিজের ভিতরে, এই চিনি গোড়া যেটা একটা ভাব আছে,
ওকে, হ্যাঁ, এগুলো কি ম্যাচিং ফ্লোর করা?
ম্যাচিং ফ্লোর করা, এটার সাথে ম্যাচিং করা ফ্লোর আছে।
এই যে হচ্ছে ফ্লোরটা ম্যাচিং করা আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো একশো পাঁচ টাকা করে বিক্রি করছি।
একশো পাঁচ টাকা।
এই পাশে আরেকটা আছে লুসিডোর ভিতরেই সুগারে, এই একটা কালার আছে, এটা হচ্ছে আপনার সিরামিক বডির উপরে গ্লেজ করা আর কি।
আচ্ছা, এইদিকে আরও আছে। হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এই একটা কালার আছে, একটা আছে হোয়াইটের ভিতরে, এটা আছে একটা হালকা অ্যাশ ব্লুর ভিতরে।
হোয়াইটের মধ্যে। এগুলোর প্রাইস কত? এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস আপনারা বিক্রি করছি বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে দেখেন, এটা দারুণ।
এই পাশে আছে একটা সাদা। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা ফ্লোর আছে। হ্যাঁ, এই যে ফ্লোরটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন। আচ্ছা, এইটা ফ্লোরের প্রাইস কত?
এটা এটার ফ্লোরের প্রাইস পড়বে সেভেন্টি টাকা করে স্কোয়ার ফিট।
সেভেন্টি টাকা।
জি, সেভেন্টি টাকা করে স্কোয়ার ফিট পড়বে,
আচ্ছা, ওকে। আর ওয়ালেটের দাম পড়বে হচ্ছে সেভেন্টি টু।
সেভেন্টি টু টাকা, দুই টাকা বেশি।
আচ্ছা, হুম হুম হুম, দেখেন।
আচ্ছা, এই পাশে আছে একটা কালার, এটার সাথেও ম্যাচিং করা ফ্লোর আছে।
আচ্ছা,
দেখেন আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ,
অনেক কোম্পানির কিন্তু ম্যাচিং করা ফ্লোর মানে ইয়ে করতে কষ্ট হয়ে যায় আর কি, ম্যাচিং করতে আর কি কষ্ট হয়ে যায়।
জি জি, কষ্ট হয়ে যায়।
শেলটেকের এই সুবিধাটা আছে যে ম্যাক্সিমাম ওয়াল টাইলসের সাথে আপনার ম্যাচিং করা ফ্লোর আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর, এই টাইলসটা দেখেন, এটার সাথে ম্যাচিং ফ্লোর, এটা এটা আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে একটা কালার আছে, এটার সাথে ম্যাচিং করা ফ্লোর আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন,
এই একটা আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, এটা আছে, এটার সাথে ম্যাচিং করা ফ্লোর আছে, এটা এটার সাথে ম্যাচিং করা ফ্লোর আছে, সবই সেভেন্টি টু টাকা।
সবই সেভেন্টি টু, তাই তো? সেভেন্টি টু।
ফ্লোর টাইলসটা হচ্ছে সেভেন্টি টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
তারপরেও যদি আপনার আমাদের এখানে আসার সহজ লোকেশন আছে ইস্টার্ন প্লাজা ঠিক দক্ষিণ পাশেই হোসেন ট্রেডিং এর শোরুম।
হুম, হোসেন ট্রেডিং এ।
জি
আচ্ছা, এদিকে আপনার পেছনেও তো আরো কিছু কালেকশন আছে। এগুলো হচ্ছে সব শেলটেক কোম্পানির টাইলস কিন্তু দর্শক বন্ধুরা।
জি
হুম, এগুলো হচ্ছে মাত্র বাহাত্তর টাকায় আপনারা পেয়ে যাবেন।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, ম্যাচিং ফ্লোর সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
ম্যাচিং ফ্লোর টাইলসটা সত্তর টাকায় পেয়ে যাবেন আর কি।
তারপরেও ভিডিও দেখে যদি কেউ আসে আপনার কথা বলে যে অবশ্যই অনার করা হবে, অবশ্যই অনার করা হবে।
অনার করা হবে, অবশ্যই অবশ্যই অনার করবে।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
হ্যাঁ, Marvellous marvellous. ভাই, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা বলেন তো?
ঢাকার বাইরে পাঠানোর সহজ ইয়েটা হচ্ছে যে আপনি যদি মিনিমাম কোয়ান্টিটি পাঁচ হাজার প্লাস হয় বা ছয় হাজার প্লাস হয়, সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে কম যদি কোয়ান্টিটি লাগে দুই হাজার, এক হাজার, তিন হাজার, সেক্ষেত্রে নিজস্ব ট্রান্সপোর্টে নিয়ে যাবে, কিন্তু ড্রাইভার আমাদের থাকবে, আমরা গাড়ি এবং সমস্ত ট্রান্সপোর্ট অ্যারেঞ্জ করে দেবো।
হুম হুম, ওকে ওকে। আচ্ছা, আরও কিছু আছে, এই যে দেখেন এই দিক দিয়ে আমরা আরও কিছু দেখাই। আর আর একটা স্পেশাল কালেকশন, এটা আমার কাছে অনেক স্মার্ট লাগে পার্সোনালি খুবই।
জি,
এটার ফ্লোর ম্যাচিংটাও একটু দেখি তো, একটু দেখান তো ফ্লোর ম্যাচিংটা।
ফ্লোরটা ম্যাচিং করা আছে এই যে এইদিকে
দেখেন, এই যে আসলে নাইস একটা কম্বিনেশন করছে। এটা বাহাত্তর টাকা না?
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা। দেখেন এত চমৎকার চমৎকার টাইলসগুলো মাত্র বাহাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই একটা আছে কালার বারো চব্বিশ সাইজের ভিতরেই।
বারো চব্বিশ টাইলসের মধ্যে এই একটা আছে ম্যাচিং করা, মাত্র বাহাত্তর টাকা।
এই একটা আছে, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, এটা আছে, এটার সাথেও ম্যাচিং ফ্লোর আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি কালেকশন করে নিতে পারবেন এখান থেকে। তো আমরা আমাদের ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে রেখেছি এবং দেখতেই পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু নিতে পারবেন। এবং আসার লোকেশনটাও যদি আরেকবার একটু বলে দেন ভাই।
হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে হোসেন ট্রেডিং এর শোরুম।
ওকে, হোসেন ট্রেডিং।
জি,
তো আমরা আজকে শেষ করছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একরাম ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।